আপনার প্রত্যেকের একটা পাখির, একটা পশু, প্রত্যেকের যে বাচ্চা আছে, বাচ্চাটাকে এরা সবাই মায়া করে, ঠিক না বেঠিক? হ্যাঁ, রক্তের প্রতি একটা ভীষণ একটা ভীষণ টান আছে প্রাকৃতিকভাবে, এটা কেউ অস্বীকার করতে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ মেয়ে ছিল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, রোকাইয়া, উম্মে কুলসুম এরা ছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে দিলেন হযরত আলীর কাছে, আল্লাহর হুকুমে বিয়েটা হয়। এই আলীটা কে? এটা মক্কা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছে, খানায় কাবার ভিতরে জন্মগ্রহণ করেছে। 7 বছর বয়সে নবীকে স্বীকার করে নিয়েছেন, ঈমান এনেছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, সে যে পানির হাহাকার ছিল, পানি ছিল না, রাত্রে কান্দতেছেন, ঘুমাচ্ছে না। রসুল ডাক দিলেন, আও মা ফাতেমা, তুমি তোমার বাচ্চাটা হাসানটা কেন কাঁদতেছে? বলে, বাবা পানি নেই, এই পানির জন্য কাঁদতেছে। পানি তো হাহাকার ছিল। ইসলামটা কীভাবে প্রচার হয়েছে শুনতেন, তাহলে পড়তেন ভালো করে, একটু বুঝতে পারতেন কত কষ্ট করে সাহাবায়ে কেরাম ইসলাম প্রচার করেছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানার থেকে যায়, ফাতেমার ঘরে যায়, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলাকে বুকের মধ্যে মিলাইলেন, মিলাই নিজের জিহ্বাটা মুখের মধ্যে দিলেন। রসুলের জিহ্বা থেকে পানি বেরিয়েছে আর এটা খায় শান্ত ঘুমাইছে। যিনি ছোট, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, নামাজের খুতবা দিচ্ছেন, তখন এটা মসজিদের মধ্যে দৌড়তেছে, ছোট বাচ্চা পড়ে যেতে চায়, উঠতে চায়, খাড়া হতে, এরকম বয়স, অল্প বয়স। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাটা বন্ধ করে নেমে আসে, তারপরে তাকে ইয়ের মধ্যে কোলে করে জড়ায় নিয়ে গেলেন। কতদূর মহব্বত বলেন। তৃতীয় নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, ইমামতি করতেছেন, নামাজ পড়াইতেছেন মসজিদে নববীর মধ্যে, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতে সওয়াব হয়। তো সেখানে ইমামতি করতেছেন, তো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার উপরে উঠে গেছে, সইদে গেছে না, ছোট বাচ্চা বলে দেখেন এগুলো কত ইয়ে করে, এটা বাচ্চাদের স্বভাব। সইদা যখন গেছে তা হাসান যে উঠে পড়ছে, যে নামাতে চাইছিল, আল্লাহ অর্ডার দিচ্ছে, হে আমার বন্ধু, তোমার নাতিকে তোমার কাঁধের উপর থেকে নামাইও, সে পড়ে দুঃখ পাবে। আল্লাহর মায়া কত দূর। আর তিনি ভালো করে খেলে ঠেলি তারপর নামছে, তো নামাজের থেকে সজদার থেকে মাথা উঠেছেন। তাহলে কি মনে করেন এটা কতদূর মায়া ছিল। ওই আওলাদদের কথা, হযরত আলীর কথা, মা ফাতেমার কথা ওই রসুল পাক বলছেন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 219 নম্বর পৃষ্ঠা। শেষ হজ, একটা হজ রসুল করেছেন, সেই হজটার মধ্যে সাহাবা একরাম নরনারী ছিল 1.25 লাখের মতো, 1,25,000 মতো। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিলেন, যেটাকে বিদায়ী ভাষণ বলা হয়। এই বিদায়ী ভাষণে রসুল ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, এই সমবেত মানুষ এবং কিয়ামত পর্যন্ত যারা আসবার সবাইকে এই সম্বোধন, আমি দুনিয়ার বাড়ি থেকে যাব, কিন্তু তোমরা কিভাবে চলবা? এইটা সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল তার আগে, তার আগেই ছিল প্রশ্ন।
মেশকাত শরীফ মধ্যে কিতাবুল ইমারত, হ্যাঁ, মেশকাত শরীফের মধ্যে হাদিস আছে। রসুল জিজ্ঞাসা করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে তো আর কোনো নবী আসবে না, এটা ঠিক আছে না? আপনার পরে তো আর কোনো নবী আসবে না, আসবে? হ্যাঁ, নবী শেষ নবী, এর পরে কোন নবী আর আসবে? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার খলিফারা আসবে, তোমাদেরকে পথ দেখাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ঠিক না বেঠিক? তো কাজেই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কথাবার্তা বলতে বলতে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের বেটা হযরত আব্দুল্লাহ সঙ্গে একটু কথা কাড়াকাড়ি হয়েছে। এর মধ্যে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই গোলামের বাচ্চা, তো এটা খারাপ গালি না? আমাদের দেশে গালি না? তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে, হযরত ওমর ফারুক তখন খলিফা, যখন বলে দিছে হযরত হোসাইন রাদিয়াল্লাহু, তুই গোলামের বাচ্চা, এটা যায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে, বাপের কাছে খলিফার হিসাবে নালিশ দিল যে হোসাইন, আলীর ছেলে হোসাইন আমাকে গোলামের বাচ্চা বলছে। এখন সবাই তো ওমর ফারুকে কি বিচার করে, থরথর করে। ওমর ফারুকে বলে, এ হোসাইন, তুমি আমার কাছে আসো। আসছে, কথা লিখে দাও, তুমি এই কথাটা বলছো, এরা মিথ্যা কথা জানতো না, সাহাবায়ে কেরাম মিথ্যা কথা। চুমু খাই কি বলছিলেন জানেন? কি বলছিলেন? এই চোয়া লাগে না। বলছিল, এই সমবেত সাহাবায়ে কেরাম শোনো, কোনো আমল নেক কাম আমার কাছে নাই নাজাত পাবো। আর নবীর আওলাদে আমাকে গোলাম বলছে, আমার ছেলেকে আমার হয় না, হবেও না। তিনি গোলামিয়তকে স্বীকার করি হাশর ময়দানের বেহেশতে যাওয়ার, শান্তিতে থাকার একটা উপকরণ হিসেবে উপস্থাপন করে। তাহলে আমরা কোথায়? কাজে আমাদের বোঝা দরকার, আমাদের চিন্তা করা দরকার। তাহলে সাহাবায়ে কেরাম থেকে আরম্ভ করি, এবং রসুল নিজেও বলতেছে যে আমার এই আওলাদেরা বেহেশতের সর্দার। যত সমস্ত আউয়ালিন আখিরিন বেহেশতে থাকবো, এই সবার সর্দার কারা? হ্যাঁ, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, সবাইকে মানতে হবে। সুন্নিদের ইয়ে হলো সবাইকে মানে, ঠিক না? যেখানে যেটা ভুল থাকে সেটাকে পরিষ্কার করার চেষ্টা। দুরূদ শরীফের মধ্যে আপনারা পড়েন যে আল্লাহুম্মা সাল্লি আলা পড়না নবীর উপরে এবং নবীর আওলাদের উপরে দরুদ। মুফতি সাহেব কোচে না, এখন প্রত্যেক জায়গায় দরুদ শরীফ, যত ভালো কাজ আছে দরুদ শরীফ পড়বা, না পড়লে বরকত হবে না। নামাজও, জানাজার নামাজের মধ্যে আছে দরুদ শরীফ, ঠিক না বেঠিক? হ্যাঁ। আল্লাহ খুতবা দে দে ইমাম সাহেবের, তার মধ্যে আছে দরুদ শরীফ। দরুদ শরীফের মধ্যে নবীর আওলাদের নাম আছে, হ্যাঁ, সাহাবায়ে কেরামের নাম আছে। আল্লাহ আমাদের কবুল করুক।